গ্রামীণ পরিবেশেও এমন সুন্দর কলেজ থাকতে পারে সেটা এই ধলাপাড়া কলেজ না দেখলে বুঝতেই পারতাম না।
বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবন নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে Professor Tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে।
লেখাপড়ার পাশাপাশি প্রয়োজন শরীর চর্চা, আর সেই জন্য এই কলেজের সামনে আছে এই বিশাল খেলার মাঠ। মাঠের এক পাশে লাগানো এই সারি সারি গাছগুলো এই পাশটাকে করেছে ছায়াযুক্ত। কলেজ আঙ্গিনার এই সবুজ প্রকৃতি যে কোনো মানুষকে মুগ্ধ করবে। ধলাপাড়ার এই মনোরম পরিবেশে এই সুন্দর কলেজটি প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চার সালে। কলেজের সামনে এই জলাশয়টুকু বর্ষার পানিতে থই থই করে, তখন দেখতে অনেকটা পুকুরের মতো লাগে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।